গুড মর্নিং বন্ধুরা, এখন লাইভ চলছে মার্কেট। আমি VOLTAS স্টকটা দেখো চার্ট খুলেছি, হুম, আর এদিকে WIPRO আছে, WIPRO দেখো চার্টটা আছে, চার্ট এই আমি চার্টটা খুললাম। আর এর আগে ভিডিওতে দেখেছো তোমরা নিশ্চয়ই যে আমি WIPRO আর VOLTAS নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আমার লেভেলে, যেমন উইপ্রোটা দেখো দুশো আটচল্লিশ টাকা বিয়াল্লিশ, এই হচ্ছে আমার এন্ট্রি লেভেল, আগের ভিডিওটা দেখবে একবার। আর দুশো সাতাশ টাকা ছিল আমার এসএল, এসএল ধরা ফার্স্ট টার্গেট ছিল দুশো সাতাশি, তারপরে নেক্সট টার্গেট তিনশো চব্বিশ, ঠিক আছে। এটা ডেলিভারিতে আমি নিয়েছিলাম, এখন আমি হোল্ড করে আছি। দেখো রানিংয়ে, আজ রানিং মার্কেটে দেখো দুশো বাষট্টি তেষট্টি এরম চলছে, পঁয়ষট্টি পর্যন্ত আজকে হাই মেরে এসেছে। দেখা যাক কী হয়, এখনও হোল্ড করে আছি আমি এটাতে, দেখা যাক কী হয়। আমি এরকম মাঝে মধ্যেই স্টকগুলো নিয়ে তোমাদের কাছে আপডেট নিয়ে আসবো এবং নেক্সট অন্যান্য স্টকগুলো সম্বন্ধেও কিছুটা অ্যানালিসিস করবো এবং তোমাদের তোমাদের সাথে আলোচনা করে নেবো আর আমার যা এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করবো। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং যারা নতুন দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে যাই VOLTAS স্টকটাতে, যেটাতে আমি দেখিয়েছিলাম, এর আগে বলেছিলাম। ডেলি চার্টটা খুলি তাহলে ভালোভাবে বোঝা যাবে, ঠিক আছে। এই এই যে বারোশো নব্বইতে আমার এন্ট্রি হয়েছে, ঠিক আছে, বারোশো নব্বইতে আমার এন্ট্রি হয়েছে। দেখো বন্ধুরা, এন্ট্রি হওয়ার পর দেখো এই হাই লাস্ট মেরে এসেছিলো এগারোই জুন, এগারোই জুন লাস্ট হাই মেরেছিল তেরোশো ছাব্বিশ সাতাশ পর্যন্ত উঠেছিল, ঠিক আছে। আবার এখান থেকে একটু পড়েছে, কারেকশন করেছে, করে এই নিচে এসছে, দেখো বারোশো ষাট পর্যন্ত, ষাট একষট্টি পর্যন্ত নেমেছিল তেরোই জুনে। এখান থেকে আবার উঠেছে, ওপরে গেছে, গিয়ে আবার দেখো নেমেছে, নেমে আবার নিচে এসছে, আবার বারোশো পঁচাত্তর, এখন পঁচাত্তর ছিয়াত্তর আটাত্তরে এরকম চলছে। হ্যাঁ, আজকে বারোশো নব্বই অবধি লাস্ট, নব্বই একানব্বই অবধি লাস্ট হাই মেরে এসছে, বিরানব্বই অবধি দেখতে পাচ্ছ। তো যাক, এটা নিয়ে আমার কোনো চিন্তার কিছু নেই, কারণ আমার এসএল ধরা আছে এগারোশো চৌত্রিশে, বারোশো নব্বই আমার এন্ট্রি, আর বারোশো পনেরোশো বিরাশি হচ্ছে আমার ফার্স্ট টার্গেট, তারপর আঠেরোশো আটান্ন সেকেন্ড নেক্সট টার্গেট। তো আমি অন্তত এই মাসটা, মানে এই জুন মাস পর্যন্ত আমি দেখবো। এটা আমি বোধহয় দশ তারিখে ধরেছিলাম, দশ তারিখে এন্ট্রি নিয়েছিলাম এটাতে, দশ তারিখ না ন তারিখে, যাই হোক। তো এই মাসটা দেখবো কি হয় না হয়, তারপর মার্কেটের মুভমেন্ট দেখে এবং স্টকটারও মুভমেন্ট দেখে, তার চার্ট দেখে, চার্ট করে যদি কিছু বুঝি, মনে হয় যে না ঠিক আছে এটাকে আরও কিছুদিন হোল্ড করা যেতে পারে, তাহলে হোল্ড করবো, আর তা নাহলে আমি এখান থেকে বেরিয়ে যাবো।
একটু জানিয়ে রাখি বন্ধুরা যে আমি কিন্তু এগুলো এখন এক্সপেরিমেন্ট করছি, হ্যাঁ, সেই জন্য কোনো, যেমন এই স্টকটা আমি মাত্র একটা শেয়ার তুলেছি, ঠিক আছে। উইপ্রোটা যেমন আমি পনেরোখানা শেয়ার তুলেছি, তারপরে ধরো আইটিআই স্টকটা যেটা আছে শেয়ার আমি একখানা শেয়ার তুলেছি, মানে একটা শেয়ার বাই করেছি। সুতরাং বুঝতেই পারছো আমি এখন এক্সপেরিমেন্ট করছি, মানে আমি যে সেট আপে কাজ করছি, আমি যে প্রসেসকে ফলো করছি, সেটা আমি এখন এই প্রসেসকে, এই সেট আপকে আমি এক্সপেরিমেন্ট করছি, এই সেট আপের সাথে এক্সপেরিমেন্ট করছি। কারণ হচ্ছে যে আমাকে বুঝতে হবে প্রথমে যে আমার এই সেট আপ, আমার এই প্রসেস কতটা অ্যাকুরেসি দিচ্ছে আমাকে, ঠিক আছে। কারণ প্রফিটটা বড় কথা না, প্রফিট কম বেশি হতেই পারে, কিন্তু আমার প্রসেস যদি ঠিক থাকে, আমার সেট আপ যদি ঠিক থাকে, তাহলে আমার অ্যানালিসিস যদি ঠিক থাকে, তাহলে সাকসেস অবশ্যই পাওয়া যেতে পারে। তো বুঝতেই পারছো। তো ভোল্টাসের ব্যাপারটা বললাম, আমি এখনও হোল্ড করছি। এটা আমি আমি আমার নিজস্ব যে এক্সপিরিয়েন্স সেগুলো একটু শেয়ার করছি তোমাদের সাথে। আমি এন্ট্রি নিয়েছি এটাতে। আর চলো উইপ্রোটা এবার একটু ভালো করে আরেকবার বলে দিই। হুম, দেখো ডেলি চার্টে দেখছি কিন্তু, হ্যাঁ ডেলি টাইম ফ্রেমে দেখছি। দেখো WIPRO দেখেছো আটচল্লিশ, এই যে দুশো আটচল্লিশ টাকা বিয়াল্লিশ এখানে আমার এন্ট্রি হয়েছিল। আমি দুশো সাতাশে দেখো দুশো সাতাশে আমার এসএল ধরা আছে, ঠিক আছে। তো মোটামুটি এখন রানিংয়ে দেখো চলছে একষট্টি টাকা আশি বিরাশি। আজকেও লাস্ট হাই মেরেছিল দুশো পঁয়ষট্টি, বলো না পঁয়ষট্টিকে টাচ করে এসেছিলো একবার। তো আমি কিন্তু জানি না কী হবে, আমার ফার্স্ট টার্গেট ধরা আছে দুশো সাতাশি টাকা বিরাশি পয়সা। মোটামুটি এক দু টাকা আমি বাফারিংয়ের জন্য ছেড়ে দিই, হয়তো ছিয়াশি পঁচাশিতেও আমি বেরিয়ে যেতে পারি। যদি এই ছিয়াশি পঁচাশি পর্যন্ত যদি দেখি আমি এখান থেকেও বেরিয়ে যেতে পারি, আর বাফারিংয়ের জন্য আমি দু এক টাকা করে ছেড়ে দিই। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে কি হবে এখন তো জানো, দেখো এখন যদিও আমার প্রফিটে আছে, কিন্তু প্রফিটের চেয়ে বড় কথা হচ্ছে কী হবে কোনো ঠিক নেই। কারণ সারা ভারতবর্ষে একটা এমন চলছে, একটা সিচুয়েশান চলছে, বাইরে বিভিন্ন নানান দেশেতে এখন যুদ্ধ যুদ্ধ ব্যাপার চলছে, তো নানান ধরনের নিউজ এবং নয়েজ মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। তো মার্কেট তো একটু ভোলাটাইল হবেই, এবং মার্কেট যে এক্ষুনি বিশাল কিছু রান করবে আপসাইডে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। তো কোনো ব্যাপার না, এই সময় আমি ঢুকেছি, এন্ট্রি নিয়েছি, আমি আমার সেট আপকে ফলো করছি, আমি আমার প্রসেসকে ফলো করছি, আমার অ্যানালিসিস আমার অ্যানালাইসিসের উপর আমার বিশ্বাস আছে, ভরসা আছে। আমি ওয়েট করছি, হোল্ড করে আছি, আমি ট্রেড আমার ট্রেডকে আমি হোল্ড করে আছি। আমি দেখবো একটা মাস দেখবো কী হচ্ছে, যেরকম ভালো বুঝবো মার্কেটের সিচুয়েশান থেকে এবং স্টকের সিচুয়েশান থেকে আমি সেইভাবে সিদ্ধান্ত নেবো। আজকে এই দুটো মানে WIPRO WIPRO এবং ভোল্টাসটা নিয়ে আমি একটা আপডেট দিলাম সবাইকে। আমার আমি আমি যেহেতু এন্ট্রি নিয়েছি, আমার এক্সপিরিয়েন্স কীরকম, কী হচ্ছে, আমি কি করতে পারি, কী করব, হ্যাঁ সবই জানালাম, মোটামুটি জানাবার বা বোঝাবার চেষ্টা করলাম। উইপ্রোটা ঠিকই আছে মোটামুটি, হ্যাঁ দুশো বাষট্টি ছত্রিশ এখন চলছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখা যাক কী করে, এখানে একটু ওয়েট করতে হবে, দেখতে হবে কী করে, হ্যাঁ কী করছে স্টকটা বুঝতে হবে, ঠিক আছে, দেখা যাক, একটু বোঝার ব্যাপার আছে। আর ভোল্টাসটাও মোটামুটি বললাম তোমাদেরকে, সবাইকে বললাম আমি আমার এক্সপিরিয়েন্সটা যে আমি কী করতে পারি। এখন বারোশো তিয়াত্তর চুয়াত্তর চলছে, কোনো ব্যাপার না, ঠিক আছে, আমি ওয়েট করবো। এগারোশো চৌত্রিশ হচ্ছে আমার এসএল, আমি ওয়েট করবো এই মাসটা অন্তত দেখি, আর কিছু আর কয়েকটা দিন দেখি কী হয়, হ্যাঁ তারপরে সিদ্ধান্ত নেবো কী করবো না করবো, সিচুয়েশান বুঝে, ঠিক আছে।
আর আগামী দিন আবার একটা অন্য স্টক, অন্য কোনো স্টক, যে স্টকগুলো রেডি হচ্ছে আমি অবজার্ভ করছি, হ্যাঁ, আমি সেই ধরনের কিছু স্টক নিয়ে এসে আপনাদের সঙ্গে আমার এক্সপিরিয়েন্স আমি অ্যানালিসিস করব, হ্যাঁ, লাইভ মার্কেটে অ্যানালিসিস করব এবং আমার এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করব। তাহলে বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আজকে কয়েকটা কথা, মানে ট্রেডিং নিয়ে কয়েকটা কথা আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। হ্যাঁ, তো সেটা হচ্ছে যে কয়েকটা ইম্পর্ট্যান্ট নোট আমি একটু আলোচনা করবো। সেটা হচ্ছে জাস্ট সামান্য সময়ের জন্য, যে ট্রেডিং, ট্রেডিংটা হচ্ছে কি, ট্রেডিংকে দেখুন, আমি আমি সেই সমস্ত নতুন বিগিনার্স যারা নতুন এসছে তাদের উদ্দেশ্যে বলছি যে ট্রেডিংটা কি আগে এটা বুঝতে হবে। ট্রেডিং হচ্ছে একটা একটা নিশ্চিতভাবে, একটা নিশ্চিত মনে ভাবতে হবে যে ট্রেডিং হচ্ছে একটা পুজোর মতো। পুজো মানে যেমন আমরা ভগবানের ভগবানদের যেমন পুজো করি, সেই পুজো মানে ভক্ত মনের ভক্তি দিয়ে মনকে শান্ত করে গভীরভাবে পুজো করা, ভালোবাসার সাথে, ভক্তির সাথে, সেইরকম, হ্যাঁ, সেরকমভাবে মনে মনে করা, যেখানে প্রত্যেকটা এন্ট্রি প্রত্যেকটা এন্ট্রি হবে এক এক একটা মন্ত্রের মতো এবং প্রত্যেকটা স্টপ লস মানে এসএল হবে মানে সুরক্ষা মন্ত্রের মতো এবং প্রত্যেকটা টিপি অর্থাৎ টার্গেট প্রাইস হবে আশীর্বাদের মতো, ভগবানের আশীর্বাদের মতো। তাই কোনো হটকারিতা নয়, কোনো তাড়াহুড়ো নয়, শুধুমাত্র একটা চিন্তাভাবনা, একটা সিস্টেম এবং নিয়ন্ত্রণ মানে কন্ট্রোল, ঠিক আছে? যদি এই এই আর আর এই সিস্টেমে এই সিস্টেমে সবথেকে মজবুত অর্থাৎ শক্তিশালী পিলার বা স্তম্ভ কি না জোন, ডিসিপ্লিন এবং পেশেন্স। বন্ধুরা, এই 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 যে এই এই জোনটাকে, এই জোন জোনে জোনগুলোর মধ্যে মধ্যে আছে যেমন ডিসিপ্লিন, হ্যাঁ, আচ্ছা, জোন জোনটা কি মানে এই এই যে সিস্টেমের কথাটা আমি বলছি, যে সিস্টেমে যে প্রসেসকে আমি ফলো করি, সেই সেই প্রসেসের প্রসেসের মজবুত এবং সবথেকে শক্তিশালী পিলার পিলার বা স্তম্ভ কি না একটা জোন, একটা ডিসিপ্লিন এবং প্র্যাকটিস, পেশেন্স, সরি পেশেন্স, ঠিক আছে? এই জোন মানে কি, জোন মানে কি বোঝাচ্ছি না, আমি জোন মানে যেটা বলতে চাইছি যে যে চার্ট, চার্টে চার্টের মধ্যে অর্থাৎ মানে চার্টের মধ্যে যেখানে আমরা জয়ের সম্ভাবনাটাই বেশি দেখি, চার্ট পড়ে চার্ট বুঝেই তো আমরা ট্রেড নিই, তবে তো আমরা একটা আশা করি যে আমি এই ট্রেডটাতে প্রফিট করতে পারবো, জয়ী হওয়ার সম্ভাবনা থাকে। তাই চার্টই হচ্ছে আসল, চার্টের মধ্যেই আমরা যেখানে জয়ের একটা সম্ভাবনা বেশি থাকে দেখতে পাই। তারপর হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিন কি না, ডিসিপ্লিন মানে হচ্ছে নিয়মের একটা পরিমণ্ডল, অর্থাৎ ঘেরা, মানে ঘেরাবন্দি যাকে বলে, যেটা থেকে আমাকে লোভী মানে অ্যাগ্রেসিভ ট্রেড নেওয়ার হাত থেকে হওয়া থেকে আটকাবে, ঠিক আছে? আর পেশেন্স, পেশেন্স তো সবাই জানো যে ধৈর্য, মানে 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 ধৈর্য অর্থাৎ এই এই যে মানসিক শক্তি, হুম এই যে মানসিক শক্তি যেটা আমাকে আজে বাজে ট্রেড নেবার থেকে অনেক দূরে সরিয়ে রাখবে। তাই বন্ধুরা, এই জিনিসগুলোকে যদি আমরা একটু মানতে পারি, বাকিটা হচ্ছে ট্রেডিংটা কোনো ব্যাপার না, খুবই সিম্পল ব্যাপার। সেটাকে ফলো করে, প্রসেসকে ফলো করে, রুলস মেনটেন করে, হ্যাঁ, রুলসকে যদি মেনে ঠিকমতো মেনে চলে, ধৈর্যের সাথে, পেশেন্সের সাথে যদি অপেক্ষা করা যায়, ঠিকঠাক যদি অ্যানালিসিস করা যায়, তাহলে অবশ্যই ভালো ফল পাওয়া যায়। আর মনে রাখতে হবে যে মার্কেট ততক্ষণ পর্যন্ত শাস্তি দিয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত আমি মার্কেটের সাথে লড়াই করা বন্ধ করি। অর্থাৎ এর মানে কি দাঁড়াচ্ছে না, আমরা নতুনরা যারা বিগিনার্স, আমরা কোনো কিছু না বুঝি মার্কেটে এন্ট্রি নিয়ে নিই, কিন্তু আমাদের বুঝতে হবে যে মার্কেট অ্যাকচুয়ালি মার্কেট হচ্ছে একজন গুরু। আমরা যদি মার্কেটকে গুরুর মতো ভাবি, মার্কেটকে শিক্ষক মনে করি, তার থেকে যদি কিছু শিক্ষা নিতে পারি, তাহলে দেখবে আমরা আমরা কিন্তু মার্কেট কিন্তু আমাদের আর শাস্তি নয়, মার্কেট আমাদেরকে কিন্তু পুরস্কার দেবে। ঠিক আছে, মার্কেট আমাদের শেখাবে, পুরস্কার দেবে। কিন্তু আমরা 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 যদি ইগোর লড়াই করি, ইগো দেখাই, হ্যাঁ একটু অহংকার এসে গেছে আমাদের, হ্যাঁ আমি যে অ্যানালিসিস করলাম মার্কেট হলো না, মার্কেট আপ সাইডে গেল না, বা মার্কেট ডাউন সাইডে এলো না, অমুক করলো না, তমুক করলো না, হ্যাঁ এরম যদি ইগো নিয়ে আমি যদি আবার রিভেঞ্জ ট্রেড করি, প্রথম ট্রেড হয়তো লস হয়ে গেছে, রিভেঞ্জ ট্রেড করি, মার্কেট কিন্তু তাহলে বার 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 আমাদের শিক্ষাই দেবে। এবং সেই শিক্ষা থেকেও যদি আমরা শিখতে না পারি বন্ধুরা, তাহলে আমরা ট্রেডিং মানে শেয়ার ট্রেডিং মার্কেটে কোনোদিনই সাকসেস বা সফল হতে পারবো না। তাই মার্কেটকে কখনো চ্যালেঞ্জ করা যাবে না, মার্কেট তার নিজের মতন চলে। এই মার্কেটকেই যদি আমরা আমাদের গুরু বানিয়ে নিই, আমাদের শিক্ষক বলে মনে করি না, মার্কেটই আমাদের অনেক কিছু শিখিয়ে দেবে। তো যাই হোক, আর কি বলবো, এখন ধরো আমি আমি এতদিন ধরে কাজ করছি, অনেক দিনই হয়ে গেল কাজ করছি, আমার সামান্য অভিজ্ঞতা থেকে এখন আমি যেটা বুঝতে পারছি যে শুধুমাত্র ওই পয়সা রোজগার করার জন্য কিন্তু জন্য কিন্তু এই ট্রেডিং নয়, বরঞ্চ নিজেকে ভরসা দেওয়ার জন্য ট্রেডিং করতে হবে। ট্রেডিং একটা ভরসা। আমি আজকে ট্রেডিংয়ে নেমেছি, আমি এই স্টকটাতে ইনভেস্ট করেছি, আমি কালকে এখান থেকে একটা রোজগার করবো না, এটা শুধু পয়সা কামানোর জন্য নয়। ভাবতে হবে যে ট্রেডিং একটা ভরসা, আমি একটা ভরসা করছি, ট্রেড করছি, একটা ভরসা এটা আমার কাছে যে আমি সঠিক ট্রেড নিয়েছি, আমার ভরসা আছে এই ট্রেডটা আমাকে সাকসেসফুল করতে পারে, আমাকে রিওয়ার্ড দিতে পারে। হ্যাঁ, শুধুমাত্র পয়সা কামানোর মাধ্যম ভাবলে হবে না। আর সব থেকে ইম্পর্ট্যান্ট পয়েন্ট যেটা আমার মনে হয় যে প্রতিদিন প্রতিদিন প্রত্যেকটা ট্রেডে আমি জয়ী হতে পারবো না, এটা আমি খুব ভালোভাবে জানি। কারণ মার্কেট মার্কেটের মতন চলে। আমরা তো মার্কেটকে কী করি, অ্যানালিসিস করি, স্টককে অ্যানালিসিস করি, আমি তো প্রেডিক্ট করতে পারি না মার্কেট। আমি প্রবাবিলিটি বা সম্ভাবনা খুঁজে বেড়াই, অ্যানালিসিস করে সম্ভাবনাগুলোকে খোঁজার চেষ্টা করি যে কী কী সম্ভাবনা আছে, কী হতে পারে, এরকম প্রবাবিলিটি খুঁজে বেড়াই। কিন্তু আমি তো প্রেডিক্ট করতে পারি না যে এটাই করবে, মার্কেট এখানেই যাবে, এইখানেই লো মারবে, ওখানেই টার্গেট দেবে, না, এটা তো সম্ভব না, কেউই বোধহয় পারে না, আমার মনে হয় কারোর পক্ষে এটা সম্ভব না। হুম, তো মার্কেটকে তো আমরা প্রেডিক্ট করতে পারি না, আমি প্রবাবিলিটি সম্ভাবনা আছে, আমি মার্কেটকে আমি কি করতে পারি, অ্যানালিসিস করতে পারি। তাই আমি আমার স্বল্প অভিজ্ঞতা যতটুকু বুঝেছি যে মা প্রতিদিন মার্কেটে মানে প্রত্যেকটা ট্রেডে আমি জানি আমি জয়ী হতে পারবো না, যে দশটা ট্রেড নিই পরপর মার্কেট আমাকে হয়তো সাতটা কি ছটা দেবে, তিনটে বা চারটে ট্রেড আমার ফলস হবে, মিস হবে। বরঞ্চ আমাকে কি করতে হবে না, এটা বুঝতে হবে যে কিভাবে আমি লসকে কন্ট্রোল করব, লসকে কিভাবে কন্ট্রোল করতে হবে আমাকে সেইটা আগে জানতে হবে, বুঝতে হবে। যদি আমরা লসকে কন্ট্রোল করতে পারি না, তাহলে প্রফিট আপনি আপ বেড়ে যাবে। লস যত কমতে থাকবে, লসকে আমরা যত প্রোটেক্ট করতে মানে আটকাতে পারবো আমাদের লসকে, তত আমার ক্যাপিটাল প্রোটেক্ট থাকবে, সুরক্ষিত থাকবে। ক্যাপিটাল তত তা ধীরে ধীরে আস্তে আস্তে তত কমবে, কিন্তু আমি অনেক দিন অনেক সময় দীর্ঘ সময় ধরে এখানে টিকে থাকতে পারবো এই শেয়ার মার্কেট ট্রেডিংয়ে, ট্রেডিং মার্কেটে।
সুতরাং মার্কেটটা মানে প্রত্যেকটা মানে প্রত্যেকটা মার্কেট ফল যখন হয় না, দেখবেন যতগুলো মার্কেট ফল হয়, মার্কেট নিচের দিকে পড়ে, কারেকশান করে, বড় ধরনের কারেকশান হয়, ফল করে, প্রত্যেকটা মার্কেট ফল ফল ডাউনে যদি মানে কীভাবে কীভাবে আমরা ট্রেডাররা নিজেকে শান্ত রাখবো, কোনো প্যানিক হবো না, প্যানিক করবো না, হ্যাঁ, কোনো মাল তাড়াহুড়ো করে এই যে পড়ে যাচ্ছে, তাড়া তাড়াহুড়ো করে পড়ে যাচ্ছে, আমি এই মাল আমি এই স্টকটাকে বেচে দিই না, প্যানিক না। আমি তো আমি তো নিশ্চিতভাবে অ্যানালিসিস করেছি, আমার সেট আপ অনুযায়ী আমি এন্ট্রি নিয়েছি, আমার প্রসেসকে আমি ফলো করেছি, আমি ধৈর্য ধরেছি, আমার অ্যানালিসিসের ওপর আমার বিশ্বাস আছে, তাহলে আমি কেন প্যানিক হবো? পড়তেই পারে, কারেকশান হতেই পারে, বড় সড়ো ফল আসতেই পারে, তো ঠিক আছে দেখি না, আমার তো একটা এসএল ধরা আছে, একটা এসএল তো ভাবা আছে যে আমি এই জায়গাটায় আসলে আমি এখানে এসএল হিট করিয়ে এক্সিট এক্সিট হয়ে যাব। সুতরাং আমাদের কী করতে হবে না, প্রত্যেকটা মার্কেট ফল ডাউনে আমাদের আমরা কীভাবে শান্ত থাকতে পারি, আমরা ট্রেডাররা, বিগিনার্সরা, সেটা আগে ভাবতে হবে। আমাদেরকে শান্ত থাকতে হবে, স্থির হতে হবে, মানে মানসিকতাকে খুব শান্ত রাখতে হবে এবং কীভাবে প্রত্যেকটা ট্রেডকে সঠিকভাবে এক্সিকিউট করতে পারি সেটা চিন্তা করতে হবে। যখন কোনো ট্রেড আমরা নেব, ট্রেডে এন্ট্রি করব, সেটা সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক সময় কীভাবে এক্সিকিউট করে ভালোভাবে এক্সিকিউট করতে পারি সেটা আমাদের মাথায় রাখতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি আর বেশি বাড়ালাম না। আমার মনে হলো যে এই দু চারটে ইম্পর্ট্যান্ট কথা আপনাদেরকে আমার চ্যানেল ভিউয়ার্স যারা আছেন, ভিডিও যারা দেখছেন, তাদেরকে হয়তো কিছু উপকার তাদের হতে পারে, তারা এখান থেকে কিছু ইনফরমেশান পেতে পারেন। আমার মনে হলো তাই আমার এই কথাগুলো, আমার এই এক্সপিরিয়েন্সগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মনে হয় আপনারা একটু ভাববেন, দেখবেন। ট্রেডিংটা আবার বলছি, ট্রেডিং খুবই সিম্পল, কিন্তু তাকে যদি একটা রুলস, তার তার যে সমস্ত সেট আপ, তার যে সেট আপ, তার যে প্রসেস, সেই রুলস, হ্যাঁ সেই রুলস অনুযায়ী যদি তাকে আমরা ফলো করতে পারি, কন্টিনিউ মেনে চলতে পারি এবং ধৈর্যের সাথে, বিশ্বাসের সাথে, ধৈর্যের সাথে ভরসা করে যদি অপেক্ষা করতে পারি, তাহলে ঠিক সময় ঠিক মার্কেট আমাদের রিওয়ার্ড দেবে। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো এবং সেখানে নতুন কোনো স্টক নিয়ে অ্যানালিসিস করবো, লাইভ মার্কেটে অ্যানালাইসিস করবো এবং আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো এবং পাশাপাশি আমার স্বল্প অভিজ্ঞতা যতটুকু হয়েছে সেইগুলো নিয়ে ট্রেডিং সম্বন্ধে আমি যতটা সম্ভব আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক ভালো লাগলে লাইক করবেন এবং নতুন যারা আছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। ধন্যবাদ।